呵呵呵呵。<laughs> <laughs> এই কে তুমি এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন আমার নাম সুইটি আমার বাবা একটা মাতালের সাথে জোর করে আমার বিয়ে দিয়ে দিচ্ছে আমার নাম চাঁদনি আমার স্বামী বিদেশে থাকে আমি একা থাকি তুমি আমার সাথে চলো সুইটি আমার একটা ভাই আছে তার নাম ফজা তুমি বিয়ে করবে যা করো তাড়াতাড়ি করো দিদি আমার বাবা সন্ধান পেয়ে এখানে এসে গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে ঠিক আছে আমি এক্ষুনি গিয়ে আমার ভাইকে পাঠিয়ে দিচ্ছি তুমি আগে আমার ভাইয়ের সাথে রিলেশনটা করে নেবে তাহলে তোমার বাবা কিছু করতে পারবে আমি রিলেশন করবো এক্ষুনি ফজাকে পাঠিয়ে দিচ্ছি রুকো যারা কি ব্যাপারে এত বছর পর বিদেশ থেকে বাড়ি ফিরলাম বউ কোথায় গেল জান রে তাড়াতাড়ি ভিতরে এটা তো আমার বউ কে এটা কি ভাবছ দিদি তোমার সাথে আমাকে রিলেশন করতে বলেছে। দিদি বলেছো তো হ্যাঁ গো তাহলে ঠিক আছে চলো ভাই এ ভাই ফজার কে কি চাই আমি চাঁদনি ফজার দিদি হে আমি ভেন্ডি ফজার বউ ফজার বিয়ে করেছে কই আমাকে তো বলেনি আপনাকে বলতে গেলে তাকে বলতে হবে তাকে বলতে গেলে ওকে বলতে হবে ঠগবাজায় গ্রামুজার অত কাউকে খাওয়াতে পারবো না কি কৃপ্তিবৌরে বাবা ভাইয়ের বিয়ে হয়ে গেলো আমি জানতে পারলাম না স্বামী চাঁদ কি ব্যাপার কেনার তুমি কখন আসলে আর ওর সাথে বিছানায় কী করছো তুমি নাকি এর সাথে রিলেশন করতে বলে গেছ দিদি এটা তোমার স্বামী